যদি আবার মহিলাদের জন্য কোঠা রাখা হয় তাহলে আমরা আন্দোলন সাকসেস হই নাই। আমরা বলবো মহিলারা সরাসরি নির্বাচন করবে, নির্দিষ্ট কোনো কোঠা আমরা চাই না।
ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, নারীদের জন্য সংরক্ষিত আসন মানি না। আমরা কোটা বিরোধী আন্দোলন করেছিলাম, এখন আর কোটা চাই না। নারীরা সরাসরি নির্বাচন করবে। শুক্রবার বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পঞ্চম জাতীয় কনভেনশনে তিনি একথা বলেন। ফয়জুল করিম বলেন, অন্তর্বর্তী সরকার কিছু সংস্কার করেছে, তার মধ্যে রাষ্ট্র সংস্কার আছে। অনেকেই সংস্কার চায় না, নির্বাচন চায়। আগে সংস্কার, পরে হবে নির্বাচন। তিনি বলেন, যারা সংস্কারে বাধা দিচ্ছেন তারা দীর্ঘ ১৬ বছর কোথায় ছিলেন? বলেছিলেন ঈদের পর আন্দোলন করবেন, সেই আন্দোলন কই গেল? ৫ই আগস্টের পর আবারও চাঁদাবাজি দেখলাম, কিন্তু বাংলাদেশের মানুষ চাঁদাবাজি দেখতে চায় না। ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, এখন চাঁদাবাজি, দুর্নীতিবাজ, দখলবাজদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। আমাদের আন্দোলন এখনো শেষ হয়নি। ফয়জুল করিম বলেন, বিচার বিভাগকে স্বাধীনতা দিতে হবে। বিচার বিভাগ স্বাধীন না হলে ভালো ও কল্যাণমুখী রাষ্ট্র হতে পারে না। যুব সমাজ জাগ্রত হলে জাতি জাগ্রত হয়।